শিবের তেজ থেকে জন্ম হয় জলন্ধরের। জলন্ধর বেড়ে ওঠে অসুরগুরু শুক্রাচার্যর কাছে। একদিন জলন্ধর যখন পার্বতী মাতাকে দেখতে পায়, তখন তার মনে পার্বতী মাতাকে পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। কিন্তু সে বুঝতে পারে মহাদেবের সঙ্গে শক্তিতে সে কখনোই পারদর্শী নয়। এরই মধ্যে জলন্ধরের সাথে বৃন্দার বিয়ে হয়। বৃন্দা বিষ্ণুর থেকে এমন একটি বরপ্রাপ্ত ছিলেন যে যতদিন তার সতীত্ব থাকবে ততদিন তার স্বামীকে কেউ হত্যা করতে পারবে না। একদিন যখন জলন্ধর গৃহে ছিলেন না, তখন বিষ্ণু জলন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে আসে এবং বৃন্দা যখন একটি সময় বুঝতে পারে যে এটা তার স্বামী জলন্ধর নয়, তখন বিষ্ণু তার নিজের রূপ ধারণ করে। বৃন্দা বিষ্ণুকে অভিশাপ দেন যে পরজন্মে তুমিও স্ত্রী হারা হয়ে থাকবে অনেক কাল এবং তোমার স্ত্রীও অসতী হওয়ার লাঞ্ছনা নিয়ে দেহত্যাগ করবে। দেহত্যাগ করার আগে বৃন্দাকে বিষ্ণু একটি আশীর্বাদ দেন, সেটি হলো, বিষ্ণু বলেন, যতদিন আমি পূজিত হব তোমাকে ছাড়া আমার পুজো অসম্পূর্ণ থাকবে। এজন্যই বিষ্ণু পূজায় তুলসীপত্র ছাড়া পুজো অসম্পূর্ণ থাকে। রাধে রাধে।